প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেল ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে একটা আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। আপনার কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ হয়েছিল।
বিয়ে শাদী হয়েছিল। স্বামী নিয়ে তো সুখী আছেন নাকি?
না, স্বামী চলে গেছে।
স্বামী চলে গেছে?
হুম।
কতদিন ধরে স্বামী ছাড়া?
দুই বছর।
দুই বছর ধরে স্বামী ছাড়া। এখন কি আবার সংসার করবেন?
হ্যাঁ, সেরকম ভালো পাইলে।
ভালো পেলে সংসার করবেন।
হুম।
ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ, একটা ছেলে আছে।
একটা ছেলে আছে। প্রথম বিয়ে থেকে বাবা মা দিয়েছিল আপনাকে?
হ্যাঁ।
তো অনেক কষ্ট করতেছেন মনে হয় ছেলেটাকে নিয়ে, না? এত কষ্ট ভালো লাগে আর?
অবশ্যই। না।
এখন বিয়ে শাদী বসতে তো স্বামী যদি কামাই টামাই করে তাহলে তো সংসারটা সুখে চলে না।
অবশ্যই।
এমনি হাতের কাজ জানেন কিছু?
হ্যাঁ, শাড়ির কাজ জানি।
কিসের কাজ জানেন?
শাড়ির।
শাড়ির কাজ করেন? নিজে শাড়ি বানাইতে পারেন নাকি পুঁতির কাজ করেন? কোনটা?
পুঁতির কাজ।
পুঁতির কাজ করেন।
হুম।
আচ্ছা, ফ্যামিলি ফ্যামিলিতে কে কে আছে আপনার? বাবা মা ভাই বোন কেউ আছে?
হ্যাঁ, বাবা মা আছে।
বাবা মা আছে। তাদের সাথে থাকা হয় না আলাদা থাকে?
আলাদা থাকে।
আলাদা থাকতেছে।
হুম।
এই টাকা পান, এই টাকা দিয়ে কি সংসার চলে না আপনার?
কষ্ট হয় চালাইতে।
খুব কষ্ট হয় না?
হুম।
আসলে গরিব মানুষ জন্মই হলো বৃথা, ঠিক না?
হুম।
প্রথম বিয়েটা কি প্রেম করে করছিলেন নাকি বাবা মা দিয়েছিল?
না, বাবা মা দিছিল।
বাবা মা দিয়েছিল না? এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, ছেলে যেরকমই হোক, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, আর যেটা আপনাকে বিয়ে করতেছে।
হ্যাঁ, চলবে। সে যদি আমার ছেলে সহ আমার মাইনে নেয়, আমার খরচপাতি চালায়, তাহলে চলবে অবশ্যই।
মাসে কত টাকা খরচ হয় আপনার?
হয় ছয় সাত হাজার।
ছয় হাজার টাকা তো কামাইতে পারেন না, ঋণ হন বোঝা যাচ্ছে, ঠিক না?
হ্যাঁ অবশ্যই।
এখন আপনি বিয়ে করতে তো কারো সমস্যা নেই।
না।
অনেকের আছে যে আপনার পছন্দ করলে না, ফ্যামিলিগতভাবে কেউ পছন্দ করলো না, নাকি এরকম সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
আপনার পছন্দ পছন্দ।
হ্যাঁ।
প্রবাসী ভাইদের কেমন লাগে যারা বিদেশ থাকে?
হ্যাঁ ভালো।
ভালো লাগে? প্রবাসী ভাইরা কিন্তু বউ রেখে কিন্তু বিদেশ চলে যায়, আবার তখন তো খুব কষ্ট পায় দেখি, পাবো নাকি?
হুম। হ্যাঁ চলবে।
আপনার জন্য তো যাবে, একটা স্ত্রীর জন্য কিন্তু একটা স্বামী বিদেশ যায়।
অবশ্যই।
রান্না বান্না করতে পারেন তো?
হ্যাঁ পারি।
সবচেয়ে ভালো রান্না করেন কি আপনি?
মাংস।
মাংস? মাংস কিনতে পারেন মাসে একবার?
আর গরিব মানুষের আর মাংস কেনা।
ভালো রান্না করতে পারেন কিন্তু কেনার ক্ষমতা নাই। এই যে সামনে ঈদ আসতেছে, তাহলে তো ঈদটা তো খুব কষ্টে যাবে দেখা যায়।
অবশ্যই।
রাত্রে ঘুমান কয়টায়?
নয়টা।
নয়টা বাজে। নয়টা বাজে ঘুমান। দর্শক, এই আপুর সাথে আমরা কথা বললাম, আপু কিন্তু অনেক কষ্টে আছে, তো বাচ্চাটা নিয়ে আসলে বেশি কষ্ট আপনার, ঠিক না?
হুম।
ছেলে না মেয়ে জানি বললেন?
ছেলে।
ছেলে না। আমরা দোয়া করি আপনি অতি তাড়াতাড়ি একটা সুন্দর ভালো একটা ছেলে দেখে বিয়ে বসেন, যাতে ভবিষ্যৎটা আপনার সুন্দর হয়, বাচ্চার জীবনটা যাতে উজ্জ্বল হয়, ঠিক না?
হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য।
অবশ্যই।
পরবর্তী টিমের জন্য অবশ্যই অবশ্যই।